নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আমরা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আলোচনা করব যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে বারো বছর পর মেষে শনি ডুববে এমন কিছু ভিডিও আমরা কিন্তু ইউটিউব জুড়ে দেখতে পাচ্ছি। কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নকে এ ব্যাপারে কিছু অবগত করতে চাই, কেননা আমার বৃশ্চিক রাশি বা লগ্নের উপর কিছু দায়বদ্ধতা রয়েছে। কিছু কিছু অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলে এমন কিছু ভিডিও দেওয়া হয়, সেগুলোকে ডিরেক্টলি কোনো চ্যানেলের নাম করতে চাই না, কিন্তু আলটিমেটলি মেষে শনি ডুববে বারো বছর পর, এই সংক্রান্ত ব্যাপারে অনেকে অনেক কিছু কথা বললে আমি আপনাদের কাছে একটা কিছু কথা বলতে চাই। সেটা হলো, প্রথমত শনি মেষে কিন্তু এখন ঢুকছে না। সামনে যে গোচর রয়েছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে, সেখানে কিন্তু শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে, ঠিক আছে? এবং সেটা প্রায় দীর্ঘ তিরিশ বছর পর মিনে কিন্তু প্রবেশ করছে এবং জলতত্ত্বের ঘরে প্রবেশ করছে, এবং সেখানে অলরেডি মিনে প্রবেশ করে কিন্তু রবি শনি যোগ থাকবে হচ্ছে উনত্রিশে মার্চ থেকে চোদ্দই এপ্রিল পর্যন্ত শনি রবি যোগটা কিন্তু ক্রিয়েট করবে। এবং এই যে যোগটা, সম্পূর্ণ যে শনি রবি যোগটা মীন রাশির ঘরে, এটা কিন্তু তিরিশ বছর পর তৈরি করছে মীন রাশির ঘরে, এখানে শনি রবি যোগটা থাকছে। তার জন্য সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষের প্রফেশনাল লাইফে একটু সাবধান হতে হবে, পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান হতে হবে, নিজের কর্মের ব্যাপারে সাবধান হতে হবে, নিজের শরীরের ব্যাপারে যত্নশীল হতে হবে, কোনো রকম বেফাস মন্তব্য করলে হবে না। এবং আইনগতভাবে যারা কোনো রকম গভর্নমেন্ট অর্গানাইজেশনে রয়েছেন বা যারা গভর্নমেন্ট সার্ভিসের জন্য যারা চেষ্টা করছেন, তাদের একটু সর্বাত্মক প্রয়াস করতে হবে। রবি এক্ষেত্রে কিন্তু খুব পীড়িত হয়ে থাকবে। মেষে কিন্তু শনি এখন ঢুকছে না। মেষে কবে ঢুকবে শনি, সেটা আজ থেকে প্রায় আড়াই বছর পরে থার্ড জুন দু হাজার সাতাশে মেষে কিন্তু শনি প্রবেশ করবে, ঠিক আছে? তখন কিন্তু শনি মেষে প্রবেশ করে দু হাজার সাতাশ সালে মেষ রাশির ঘরে শনি প্রবেশ করে নিচস্থ হবে, অর্থাৎ মিনের পরই মেষ রয়েছে, সেটা কিন্তু থার্ড জুন দু হাজার সাতাশে, সেটা কিন্তু এখন নয়। সেই জন্য যারা যারা আমাকে ফোন করছেন, মেসেজ করছেন, কমেন্টস করছেন যে দাদা এই শনি কি সত্যি ডিস্টার্ব হয়ে যাবে, শনি কি ডুবে যাবে মেষ রাশির ঘরে, তো এখন ভয় খাওয়ার কোনো কারণ নেই, কেননা এখন মীন রাশির ঘরে কিন্তু শনি প্রবেশ করেছে, তার জন্য বৃশ্চিকের কোনো সমস্যা হবে না। বৃশ্চিকের ক্ষেত্রে বরং যাদের বৃশ্চিক রাশি তাদের ক্ষেত্রে ঢাইয়া ব্যাপারটা চলে গেল চতুর্থ থেকে পঞ্চম ভাবে চলে যাওয়ার জন্য।
এবং এক্ষেত্রে যতদিন শনি রবি যোগটা থাকবে ডিরেক্টলি ভাবে মীন রাশির ঘরে পঞ্চম ভাবে আপনাদের সন্তান, আপনাদের প্রেম ভালোবাসা, আপনাদের ক্রিয়েটিভিটি, আপনাদের ব্যবসা, আপনাদের বুদ্ধি ইমপ্লিমেন্টেশন, এই সংক্রান্ত ব্যাপারে আপনাদের একটু সাবধান থাকতে হবে। বিশেষ করে যতদিন এই পঞ্চগ্রহ যোগটা মোটামুটি থাকবে সেই সময় পর্যন্ত আপনাদের সাবধান হতে হবে। বিশেষ করে শনি রবি বীজ যোগটা চোদ্দই এপ্রিল পর্যন্ত থাকছে, তাই বি কেয়ারফুল। উনত্রিশে মার্চ থেকে চোদ্দই এপ্রিল এই সময়কালে সমস্ত বৃশ্চিক এই শনি রবি যোগটার জন্য একটু সাবধান থাকবেন। আমি কিন্তু কোনোভাবে আপনাদের ভয় দেখাই না যে মেষে শনি ডুবে যাবে, সেটা এখন নয়, সেটা সেই দু হাজার সাতাশে, তখন কিভাবে প্রতিকার করবেন তার কথা কিন্তু আমি পরবর্তীকালে আপনাদের ভিডিওতে বলে দেব। বৃশ্চিক রাশির ক্ষেত্রে ঢাইয়ার একটা মুক্তি হচ্ছে, কিন্তু এখানে মীন রাশিতে শনি রবি যোগটা যে ডিরেক্টলি তৈরি হবে তার জন্য পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান হতে হবে, কর্মের জায়গায় সাবধান হতে হবে, নিজস্ব মান সম্মানের ব্যাপারে একটু কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। এই ব্যাপারটাতে একটু সাবধান থাকবেন। যদিও কিন্তু ঢাইয়ার প্রভাব মুক্তিটা আপনাদের পরিবার কেন্দ্রিক যে চাপ, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যে সমস্যা, আপনার প্রফেশনাল লাইফে যে সমস্যা, মানসিক যে ডিপ্রেশন, সেই সংক্রান্ত সমস্যাটা কিন্তু সম্পূর্ণভাবে চলে যাচ্ছে। সুতরাং আপনাদের কোনো রকম ভয় খাওয়ার কারণ নেই। যারা অস্থির হয়ে যাচ্ছেন, যারা বৃশ্চিক রাশির যে সমস্ত মানুষ আমার ভিডিও দেখছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো আপনাদের ভয়ের কোনো কারণ নেই। আপনারা শুধুমাত্র এই জায়গাটাতে যতদিন পর্যন্ত শনি রবি যোগটা ডিরেক্টলি পঞ্চম ভাবে থাকছে ততদিন পর্যন্ত একটু সাবধান হবেন। তবে পঞ্চম ভাবে শনি যখনই প্রবেশ করবে আপনাদের ক্ষেত্রে কিন্তু এখানে সন্তান, প্রেম, ভালোবাসা, পড়াশোনা, ব্যবসা, নিজের বুদ্ধি ইমপ্লিমেন্টেশন, নিজস্ব ক্রিয়েটিভিটি, এই ব্যাপারে একটু লজিক্যাল হতে হবে, আপনাকে একটু বাস্তববাদী হতে হবে, নিজের বুদ্ধিকে সর্বাত্মকভাবে কাজে লাগাতে হবে। কেননা বৃশ্চিক খুব ইমোশনাল হয়ে যায়, মানুষের কথা কি শর্ট করে না ফেলতে পারে না, অত্যন্ত ইমোশনাল মেন্টালিটির জন্য অনেক মানুষ আপনাদের জাস্ট সময়ে প্রয়োজনে তাদের প্রয়োজনে কাজে লাগায়, তাদের কাজ হয়ে গেলেই আপনাকে লাত মেরে বেরিয়ে যায়। তাই আপনাকে আরো বেশি বাস্তববাদী হতে হবে। লোকের ব্যাপারে লোক কেন আপনাকে এত বেশি মশাই মশাই করছে দেখবেন, লোকের যখন খুব প্রয়োজন পড়ে আপনাদের কিন্তু খুব কাছে এসে লোক কিন্তু তার নিজের স্বার্থ সিদ্ধি করতে যায়, তার প্রয়োজন মিটে গেলে আপনাদের লাত মেরে বেরিয়ে যায়। আপনাদের মনে রাখতে হবে যে ঈশ্বর ছাড়া বা আপনার মা বাবা ছাড়া আপনার লাইফে কিন্তু, বা আপনার লাইফ পার্টনার ছাড়া আপনার জীবনে কিন্তু খুব বেশি মিত্র থাকবে না। আপনার খুব জীবনে অল্প কিছু লোকই কিন্তু আপনার জীবনে বন্ধু হবে। আপনার জীবনে প্রচুর শত্রুতা সংক্রান্ত সমস্যা ক্রিয়েট করে। আপনাদের একটা উগ্র মেজাজ রয়েছে, আপনারা স্টেট কার্ড কথা বলে দেন, সত্যি কথা বলে দেন, অনেক মানুষ আপনাদের সহ্য করতে পারে না। এই সংক্রান্ত সমস্যা কিন্তু বৃশ্চিকের লাইফে বারে বারে ক্রিয়েট করে। তাই মেষে যে শনি ডুববে এই নিয়ে ভয় খাওয়ার কোনো কারণ নেই। এখন প্রায় আড়াই বছর বাকি আছে, তারপর ভাবনা চিন্তা করা যাবে, আমি পরবর্তীকালে ভিডিও দেব। তাই সমস্ত বৃশ্চিক রাশির ক্ষেত্রে ঢাইয়ার প্রভাব মুক্তিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে এবং লগ্নের ক্ষেত্রেও কিন্তু যদিও ঢাইয়া ছিল না, তবে রাশির ক্ষেত্রে মানসিক চাপ অনেকটাই কমে যাচ্ছে। ফোর্থ হাউসে শনি থাকা, সে লগ্ন হোক বা রাশি হোক, যে মানসিক সমস্যা, মানসিক টেনশন, মানসিক চিন্তা, পরিবারকে কেন্দ্রিক সমস্যা, ঘুমের সমস্যা, হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, দাঁতে ব্যথা, এই সংক্রান্ত যে ব্যথা বেদনা থেকে যে সমস্যা আসছিল সেই সমস্যাটা কিন্তু সর্বাত্মকভাবে চলে যাচ্ছে। তাই আপনাদের অতটা টেনশনের কোনো কারণ নেই, ঠিক আছে? শুধুমাত্র আপনার বাচ্চাটা সঠিকভাবে প্রেডিকশন করবেন, সঠিকভাবে অ্যানালাইজ করবেন, আপনার বাচ্চাটা কোন জায়গাটা মেনলি সমস্যা ক্রিয়েট করছে তার সঠিকভাবে কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ করবেন, তাহলে দেখবেন আপনার জীবনের অনেক সমস্যা কিন্তু কেটে যাবে। আপনাদের যে যে জিনিসগুলো আমি করতে বলেছি, প্রতিদিন শনি মন্দিরে, প্রতি শনিবার শনি মন্দিরে পুজো দেওয়া, নিরামিষ খাওয়া, প্রতিদিন সূর্য প্রণাম করা, মুক্ত পড়া, প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করা, এটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে একটু স্পিরিচুয়াল হতে হবে, একটু আধ্যাত্মিক হতে হবে, সঠিক পথে আপনাকে চলতে হবে, জীবনে ডিসিপ্লিন বা অর্গানাইজ হতে চলতে হবে। আপনার জীবনের যা লক্ষ্য, যা গোল, তার কথা মাথায় রেখে আপনাকে কিন্তু জীবনে এগিয়ে চলতে হবে, তাহলে আপনার জীবনে সর্বাত্মক উন্নতি বা প্রোগ্রেস অবশ্যই আসবে। তাই আপনার মেষে শনি ডুববে তার কথা ভেবে আপনার এখন থেকে অত চিন্তা বা বিহলিত হওয়ার কোনো কারণ নেই। বোঝা গেল কি বললাম? যাই হোক, আমার এই অনুষ্ঠানটি কি টোটাল আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.